সপ্তম দিনে পড়ল নদীয়ার শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ। মূলত প্রিপেড স্মার্ট মিটারের কারণে সমস্যায় পড়েছে প্রায় সতেরো হাজার পরিবার। পুরনো যে মিটার ছিল তখন যে পরিমাণে বিদ্যুৎ বিল আসতো তার থেকে প্রায় পাঁচ ডবল বিল আসছে তাদের। শুধু তাই নয়, তারা কিভাবে নতুন নিয়মে বিল পরিশোধ করবে তা নিয়েও সমস্যায় পড়েছে তারা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানিয়ে কোনো লাভ হয়নি। অবশেষে তাদের এই দুর্দশা দেখে পথে নেমেছে শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। লাগাতার বিক্ষোভ চালাচ্ছেন যাতে এই নতুন মিটার খুলে নিয়ে পুনরায় পুরাতন মিটার লাগানো হয়। তিনি এই বিষয়ে কি জানালেন শুনে নেব।
হচ্ছে, তারা তো উৎসাহিত হচ্ছে এবং আগামী দিনে তাদের যে যারা যারা ভালো কাজ করবে তাদেরকে আপনারা ব্যক্তিগতভাবে বা ওয়ার্ডের পক্ষ থেকে উৎসাহিত করবেন আলাদা করে?
আমরা আমার ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেককে উৎসাহ সারা বছর ধরে বিভিন্নভাবে করে থাকি। কাউকে পড়াশোনার ক্ষেত্রে করি, কাউকে কাজকর্মের মাধ্যমে করি, কাউকে বিভিন্নভাবে সহযোগিতা করি, উৎসাহিত হয়, সহযোগিতা পায় আমাদের কাছ থেকে। এবং আমাদের যে এই যুবগোষ্ঠীর ছেলেরা, এরা সারা বছর ধরে মানুষের সমাজসেবামূলক কাজকর্ম করে, মানুষের পাশে থেকে কাজকর্ম করে। এরা যেহেতু সারা বছর ধরে মানুষের সেবা করে, মানুষের কাজকর্ম করে, কোথাও রক্তদান শিবির করে, কখনো মানুষের গরিব ছেলেদের বই দেয়, কখনো কোনো কন্যাদায়গ্রস্ত পিতার মেয়েকে উদ্ধার করার জন্য আর্থিক সাহায্য করে, সব দিক থেকে এরা মানুষের পাশে থাকে। তো তারা আজকে এই অনুষ্ঠানটা, এই রথযাত্রা অনুষ্ঠানটা করেছে, আগামী দিনেও এরা করবে এবং আমরা এই এলাকার বাচ্চা বাচ্চা ছেলেদের উৎসাহিত করার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা নেবো, এটা আমাদের পক্ষ থেকে থাকবে।
আগামী দিনে কি কি করবে তোমরা?
আমরা আগামী দিনে আমাদের মনসা পুজোয় রক্তদান শিবির করব, কারণ আপনারা দেখছেন যে বর্তমানে রক্তের খুবই সংকট রয়েছে, তো আমরা রক্তদান শিবির করব। এছাড়াও বাচ্চাদের ব্লাড গ্রুপিং বলে একটা ক্যাম্প আমরা করব। এছাড়াও বিনামূল্যে মেডিকেল চেক আপ ক্যাম্পও আমরা করতে চাই। এছাড়াও আমরা বিভিন্নভাবে আমাদের যে ওয়ার্ডের যে দুস্থ বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা খাতা, পেন এবং শিক্ষা সামগ্রীকে আমরা উপহার হিসেবে তাদের হাতে তুলে দিতে চাই এবং বিভিন্নভাবে আমরা তাদেরকে কাউন্সিলিংও করাই যাতে তারা বৃহত্তর স্তরে সমাজে উপনীত হতে পারে।
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সুতনুগিরি, আমি একজন পেশায় গৃহশিক্ষক এবং সমাজ।
আপনি তো লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আহ, সঠিক সিদ্ধান্ত লাস্টে কি হলো আর আর কতদিন আন্দোলন চলবে যদি একটু বলেন।
দেখুন, সিদ্ধান্ত তো আমি নেব না, সিদ্ধান্ত নেবে জনগণ। আমি তাদের কাছে আমার মতামতটা রাখছি এবং তাদের হয়ে প্রশাসনের কাছেও আমরা প্রথম মঙ্গলবার দিন একটা মাস ডেপুটেশন করি। মাস ডেপুটেশন মানে যা এখানে যেই সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে এই মাস ডেপুটেশন করতেই বলেছিলেন, কারণ আমি সেদিনও জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের পদক্ষেপটা আপনারা বলে দিন, সেই পদক্ষেপে আমরা চলব।
তারা বলে একটা ডেপুটেশন দেওয়া উচিত। মঙ্গলবার দিন আমরা সেই ডেপুটেশন দিলাম, আমার লেটার হেডে সই সাবুত করিয়ে, ডজন খানিক পাতা সই সাবুত করিয়ে আমরা সেই মাস ডেপুটেশন দিলাম। এবং সেই মাস ডেপুটেশন দেওয়ার পর বুধবার এবং বৃহস্পতিবার তার কি ফলাফল হলো সেই জানার চেষ্টা করলাম। একদিন এইখানকার যিনি আধিকারিক ওনাকে কল্যাণীতে ডাকা হয়েছিল, উনি কল্যাণী চলে গেছিলেন, আমরা অপেক্ষা করে রইলাম বিকেল অবধি, ফিরলেন না। তার পরের দিন উনি ফিরলেন, উনি বললেন এখনো অফিসিয়াল কোনো ডাইরেকশন আসেনি, এই নিয়ে আলোচনা চলছে, উপরে পাঠানো হয়েছে, তবে আমি এটুক বলি আপনাদের দাবি ন্যায্য এবং সেখানে এই দাবি মেনে নেওয়া হয়। তো মৌখিক কথা, সরকারের মৌখিক কথার কোনো দাম হয় বলে আমি জানি না। তারপরে তিন দিন ছুটি ছিল, এর ভেতরে বিভিন্ন পদক্ষেপ কি নেওয়া যায় বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে কথাবার্তা বলি এবং আইনি পদক্ষেপ কি নেওয়া যেতে পারে সে নিয়েও কথাবার্তা বলি। আজকে কিছু আমলাদের সাথে কথা হয় এবং সবাই একটা দ্বিধায় আছে যে কি হবে, সিদ্ধান্ত তো উপর থেকে আসবে। তো বিষয়টা হলো, দেখুন, যখন রাজ্য সরকার জানিয়েছে যে আর লাগানো হবে না, তো সেইখানে এই সতেরো হাজার ছটি পরিবার শান্তিপুর, যাদের অলরেডি এই প্রিপেড মিটার লাগিয়ে দেওয়া হয়েছে এবং তারা এই প্রিপেড মিটারের বিল নিয়ে চরম একটা ঝামেলার ভেতরে পড়ে রয়েছে। কেউ দৌড়ে দৌড়ে রোজ আসছে এখানে ইলেকট্রিসিটি দপ্তরে, বুঝতে পারছে পারছে না। তার মধ্যে সব থেকে বড় বিষয় হলো এই প্রিপেড মিটার লাগানোর সময় কারুর কনসেন্ট নেওয়া হয়নি, কারুর মতামত নেওয়া হয়নি। বাড়িতে গেছে দুপুরের সময়, বেশিরভাগ ওই একই ঘটনা আসছে। কারণ আপনারা দেখছেন এখানে যারা এসে অভিযোগ করতে যাচ্ছেন, ইলেকট্রিসিটি দপ্তরে যারা আসছেন, তারা সবাই এসে মাইক ধরে বলছেন নিজেদের সমস্যার কথা, তাদের সাথে কি ঘটনা ঘটেছিল। এবং বেশিরভাগই আমরা জানতে পারি যে দুপুরবেলার দিকে যখন পুরুষ মানুষ বাড়িতে থাকেন না, হয়তো কাজে চলে গেছেন, এইরকম সময় দেখে গেছে কে বা কারা, এবং গিয়ে তারা মহিলাদের কাউকে বলেছেন যে এটা জোর করে এটা লাগাতেই হবে, কাউকে বলেছেন এখন ফ্রিতে লাগাচ্ছি, এরপরে পয়সা দিয়ে নিতে হবে, তাই নিয়ে নাও। কেউ বাড়িতে ছিলেন না, ফেরত এসে দেখেছেন যে তার এখানে মিটার চেঞ্জ হয়ে গেছে, মিটার বক্স খোলা। এরকম বিভিন্ন ঘটনা এখানে উঠে এসছে এই বিগত পাঁচ দিনে। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে আমি সবার কাছে একটা প্রস্তাব রাখি যে আমাদের মনে হয় যে এটা যদি দ্রুত সমাধানের দিকে আমাদের যাওয়া, মানে সেটাই তো উদ্দেশ্য, কারণ যত দিন যাবে তত এই বিলিং চলতে থাকবে এবং সেই বিল নিয়ে আগামী দিনে আবার একটা সমস্যা তৈরি হতে পারে, কারণ সরকার তো আর ফ্রিতে কিছু দিচ্ছে না। তো সেইখানে একটা আইনের দ্বারস্থ হওয়ার আমি আজকে আমার মতামত, যেটুকু আমি ভারতবর্ষের আইন বুঝি, ভারতবর্ষের সংবিধানকে বুঝি, সেই হিসাবে আমি আমার মতামত রাখি জনগণের কাছে যে আইনি দ্বারস্থ হওয়ার আমার মনে হয় হওয়া উচিত। এবার তারা যদি বলেন যে হ্যাঁ আপনি আইনের দ্বারস্থ হন আমাদের পক্ষে, তাহলে সেই আইনের দ্বারস্থ হব, হাইকোর্টে মামলা হবে। কারণ এইখানে এই এক বিধানসভার ভিতরে দুটো আইন হয়ে গেছে এখন, কারণ রাজ্যের সরকার বলেছে আর লাগানো হবে না, তার মানে বাকি জায়গায় যেরকম বিলিং এর মিটার ছিল সেই বিলিং মিটারই থাকবে। আর এই সতেরো হাজার ছটি পরিবারে এই প্রিপেড মিটার, তাদের প্রিপেড আগে টাকা দিয়ে তারপরে বিদ্যুৎ দিতে হবে। তো এইটা দুরকম আইন হয়ে গেল, এটা আইন বহির্ভূত একটা কাজ হয়ে যাচ্ছে। তো সুতরাং এই প্রত্যাহারের দাবিটা টোটালি ন্যায্য দাবি এবং আইনসঙ্গত দাবি। তো সুতরাং আইনের দ্বারস্থ হওয়া উচিত বলে আমার মনে হয়। আমি এই প্রস্তাব সাধারণ মানুষকে দিয়েছি। আগামীকাল, আজকে এবং আগামীকাল মত সংগ্রহ করার, সবার বাড়ি বাড়ি যাওয়ার একটা কর্মসূচি, পাড়ায় পাড়ায় লোকেদের বলেছি যে আপনারা নিজেদের এখানে নিজেদের পাড়ায় যতগুলো স্মার্ট মিটার লাগা আছে তাদের বাড়িতে যান, তাদের মতামত নিয়ে জানান যে তারা কি আইনের দ্বারস্থ হতে চাইছে, তাহলে সেই পদক্ষেপ আমরা নেব। আর যদি তা না হয় তাহলে যেরকমভাবে আন্দোলন করতে বলবেন সেরকমভাবে আন্দোলন করতে হবে। আর যদি সাধারণ মানুষ বলে যে আন্দোলনের প্রয়োজন নেই, সেটাও একটা রাস্তা হতে পারে, আন্দোলন চলে যায়।